তো আজকে একটা জিনিস নিয়ে আমি কথা বলবো আপনাদের মাঝে। জিনিসটা হলো এমন যে আপনি টেলিগ্রামের username যে username টা থাকে থাকে বা আপনি যেটা username করেন সেটা বিক্রি করবেন কিভাবে। অনেকে আপনি হয়তো জানেন যে এক সময় টেলিগ্রাম অনেক বিক্রি হয়েছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা সামথিং প্লাস মাইনাস হবে। তো আপনি তো জানতেন না যে এই টেলিগ্রাম আসলে কি করা হয়। আমি বলি টেলিগ্রাম আপনি একজন কিনলো, কেনার পরে একটা, যেহেতু এটা হচ্ছে ওল্ড অ্যাকাউন্ট, ওল্ডের বিষয়, ওল্ড কেন আসতেছে পরে বলতেছি। সো এটা যেহেতু ওল্ড অ্যাকাউন্ট, সো একটা username সেট করে আমি ওই জিনিসটা সেল দিয়ে দিলাম। তো সেল কেমন হতে পারে আপনি, আমি দেখা দেখাচ্ছি আপনাদের। তাহলে আমি বলি আপনি কিভাবে আপনার username আপনি কিভাবে সেল করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমার এইখানে অনেক অনেকগুলো ই খোলা, ঠিক আছে। আমি একটা সিম্পলের ভিতরে ঢুকাই, ঢুকাইয়া আপনি দেখাই টেলিগ্রাম লিঙ্ক দেখতে পাচ্ছেন এই জায়গায় W B P double zero A P P app. যাই হোক, আমি একটা ক্রিয়েট করছিলাম, ওকে। এবার আপনি যদি বিক্রি করতে চান তাহলে কি করতে হবে, আপনি সরাসরি এতে চলে আসবেন, সরাসরি ক্রোমে চলে আসবেন, ঠিক আছে। আপনি সরাসরি ক্রোমে চলে আসবেন। আসার পরে আপনি সার্চ দেবেন ফ্রেগমেন্ট ফ্রেগমেন্ট ডট কম। আপনার ফার্স্টে এমন কিছু আসবে না, আপনি এই জায়গায় ক্লিক করবেন, ফার্স্ট এই ক্লিক করবেন। আসার পরে আপনি দেখবেন ডাইরেক্ট এখানে একটা অপশন চলে আসেন। আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই উপরে একটু খেয়াল করেন যে রিপোর্ট তার হচ্ছে সেল করতেছে কত টনে, seven point three three two, মানে সাত হাজার তিনশো বত্রিশ টনে বিক্রি করতেছে। একটু খেয়াল করেন যে কতটা হাই প্রাইসে তারা বিক্রি করতেছে, ঠিক আছে। অনেক অনেক হাই প্রাইসে, লো পাঁচশো, সর্বনিম্ন সম্ভবত একশো, একশো দেখুন না, এই যে বিশ তিরিশ যাই হোক আছে, তাও তাও কিন্তু অনেক, ঠিক আছে। সো আপনি এইখানে কিভাবে সেল করবেন, ঠিক আছে। আপনি আমি ফার্স্টে আপনাদের টেলিগ্রামের চ্যানেল খোলা দেখাই, ঠিক আছে। চ্যানেলের চ্যানেল খুলে আপনি তার username সেট করবেন, একটা ভালো একটা ই দিবেন, username দিবেন। ধরুন এই যে ক্যামেরা মতন অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে একটা ই, আমার অনেক খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখানে একটা নাম দিলেন, ঠিক আছে, আমি দিলাম, ডিসক্রিপশান আমি দিলাম না। এই যে দেখতে পাচ্ছেন পাবলিক, পাবলিক থাকবে, আপনি প্রাইভেট করবেন না কোনো সময়, ঠিক আছে। এবার এখানে আপনি দিলেন ই, মানে এমন একটা username যেটা আছে সবাই নেন। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এই টোকেনটা মানে সে ইটা যদি থাকতো তাহলে কতটা কি হইতো বুঝতেছেন আপনি নিশ্চয়ই। সো আমি এইখানে আর দিলাম, অলরেডি খাওয়া শেষ, ঠিক আছে, মানে নিয়ে নিছে আর কি, এটা ই করেন না। ডব্লু ডব্লু নাই, নেওয়া শেষ, নাই ওয়ান। আর অনেকগুলো আমার হচ্ছে ই করা হয়ে গেছে, আমার অনেকগুলো হচ্ছে ক্রিয়েট করা হয়ে গেছে, যার কারণে এমন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক অনেক username করা। যাই হোক, আমি এটা ক্যান্সেল করে দিই, ঠিক আছে। তারপরে এবার আমি আপনাদের বলি যে আপনি এইভাবে চ্যানেল ক্রিয়েট করলেন, চ্যানেল ক্রিয়েট করার পরে আপনি সরাসরি এই হচ্ছে এই ওয়েবসাইটটায় চলে আসবেন। আসার পরে আপনি এইখানে কোনো কিছু দেখতে পাবেন না, কোনো কিছু দেখতে না পাইলে আপনি হচ্ছে ফার্স্টে হচ্ছে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে আপনার হচ্ছে টেলিগ্রামে একটা নোটিফিকেশান যাবে যে আপনি কি এটার সাথে কনফার্ম আপনি করতে চান। আপনি যদি করতে চান তাহলে কনফার্ম করে দিবেন, বেশ ভালো কথা। আপনি সব কিছু রেডি করলেন, ওকে করলেন। এবার আপনি টাকাটা কই আসবে, আপনি আপনার হচ্ছে username করলেন, অনেক কিছু করলেন, আপনি টাকাটা কোথায় পাবেন, ঠিক আছে। এইখানে কানেক্ট ওয়ালেট, আমার যেহেতু অলরেডি কানেক্ট করা আছে, আপনার টোন ওয়ালেটটিও এখানে আপনার টোন ওয়ালেটটি কানেক্ট করে নেবেন, সমস্যা নেই। এবার আপনি যেহেতু সেল করবেন, সেল করার অপশানে আপনি কই আসবেন, আপনি দেখছেন অ্যাড অফ দেওয়া কনভার্ট টু, এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আমার username আছে, শুধু একটা মাত্র নিচ্ছে আর এখনও পর্যন্ত নিয়ে নেই, ক্লোজ, এখনও কিছু আসতেছে না। কিন্তু হচ্ছে তৃতীয় নম্বরটা, তৃতীয় নম্বরটা কিন্তু আমার রিমুভ ফর অ্যাকশন দেখাচ্ছে, মানে আমার এটা সাবমিটে আছে, যদি কেউ কেনার ইচ্ছা হয় তো কিনবে। আমি যদি ঢুকে দেখাই তাহলে দেখেন আমি এক হাজার টোন দিয়ে রাখছি। আবার এখানে কথা আছে, আপনি যেটুক দিবেন তার কিছু পার্সেন্ট ওরা রেখে দিবে, পাঁচ পয়েন্ট সেভেন ফাইভ ডলার এমন কিছু রেখে দিবে। এবার আপনি এগুলো করলেন, আপনি সব কিছু কানেক্ট করলেন, কানেক্ট করার পরে আপনার কিন্তু username করার সাথে সাথেই কিন্তু আপনি হচ্ছে এখানে সাবমিট করতে পারবেন না। দেখুন এই যেখানে আমার অলরেডি দিয়ে দিছে, মানে হবে না। তাহলে কবে হবে? আপনি এইখানে এক মাস বা দুই মাস এমন কিছু লাগতে পারে, এমন কিছু হয়তো এক মাস, আমার এক মাসের বেশি লাগে না। এক মাসের ভিতরে আপনি এইখানে আছে ইয়ে পাবেন, সাবমিট করার অপশন পাবেন। এই যে ক্লোজেস্টে যে গেছে ওপেন বট আসে, সো আপনি ওপেন বট দিলে ওই আপনার টেলিগ্রামে একটা ই যাবে, নোটিফিকেশান যাবে যে আপনি এটা কনফার্ম কিনা, এই জিনিসটা আপনি সেল করতে চান কিনা। তো আপনি ওই জিনিস কনফার্ম করে এসে আপনি এইখানে এসে প্রাইস বসাই দিবেন, যেমন প্রাইস আপনার পছন্দ, যে আমি একটা আননোন ই করছি, ইউজার নাম করছি, আমি এটা সেল করতেছি এত দামে, পাঁচশো, এক হাজার, আপনি যেটা যে দামে বিক্রি করতেছেন সেটা দিয়ে আপনি এখানে সাবমিট করে দিলে দেখবেন ও রিমুভ ফর অ্যাকশন, মানে আপনি আপনার এই বিক্রিটা থেকে আপনি ই করতে পারেন কিনা, মানে সরাবেন কিনা, এটা চলে আসবে।
সো এইভাবে আপনারা বিক্রি করতে পারেন। আর আর অনেক কিছু বোঝাতে পারছি কিনা জানি না, তবে আশা করি আপনি এখান থেকে একটা দুটো সেল করে যাই হোক লাভ লাভ করতে পারবেন। তো যেটাতে একটু মানে কথা বলায় বা বোঝাইতে একটু সমস্যা হয় কমেন্টে বললেন, আমি পরে আরেকটা ভিডিওতে ঠিকভাবে বুঝাই দিতে পারবো আশা করি। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, বাই।